আজ সকালের আয়োজনেই করেছি খিচুড়ি। খিচুড়িটা ভাতের চাল দিয়ে, মসুরির ডাল দিয়ে সকালে ঘুম থেকে উঠে প্রেশার কুকারে সবজিটা বসিয়ে দিয়েছি। সবজির মধ্যে দিয়েছি ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে তারপরে হচ্ছে কড়াইতে আমি হচ্ছে চাল আর ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। তার মধ্যে ইয়াফি টিফিনটা এখানে দিয়ে দিয়েছি। ও আজকে নাকি ঝাল নুডলস খাবে, আর হচ্ছে ওকে একটা সিদ্ধ ডিম দেওয়ার জন্য বলেছিল। 7:40 বাজে, তার মধ্যে আমি ইয়াফিকে খাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিব। আজকে ওর বাবা স্কুলে নিয়ে যাবে আর আমি হচ্ছে গিয়ে নিয়ে আসব। তার মধ্যে হচ্ছে আমার সব কাজ কমপ্লিট করে ফেলতে হবে। আর হচ্ছে মুরগি মাংস ছিল, তা দিয়ে হচ্ছে সকালে নাস্তা করা হয়ে গিয়েছে। আর এখানে আমি খাসির মাংস নামিয়ে নিয়েছি, যেহেতু আজকে আমি একটু সিমের বিচি রান্না করব, সেজন্য হচ্ছে আমার ছেলেটাকে নিয়ে আমার একটু টেনশন হয় যে ও কী দিয়ে খাবে কী দিয়ে খাবে। তার জন্য হচ্ছে আজকে এই খাসির মাংসটা রান্না করবো ওর জন্য। রাতে আমি সব কাজ গুছিয়ে রাখি, রুটি বানাতে হলে রুটি বানিয়ে রাখি, পরোটা হলে পরোটা বানিয়ে রাখি, যদি সবজি করতে হয় সবজি করেও রেখে দিই যেন সকালে আমার ততটা প্রেশার না হয়। আর যদি এরকম কোনো টিফিন দিতে হয় তখন রাতে আমি জোগাড় করে রেখে দিই, সকালে উঠে হচ্ছে ওর টিফিনটাকে আমি গরম করে দিই। আর তাছাড়া এভাবে করে রাখলে দেখা যায় আমার কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওকে আনার 12টার সময় আনতে হয়, তার আগেই হচ্ছে আমার কাজগুলো কমপ্লিট হয়ে যায়। যতটুকু মাংস নিয়েছি অতটুকু আজকের মতো হয়ে যাবে, এতটুকুই ছুটাতে পারছি। আর শীতের ঠান্ডার সময় তো এখন মাংস, মাছ, মাংস এগুলো ছুটতে যায় না। আমি গরম পানি দিয়ে তারপর যতটুকু ছোটানোর ছোটাই ফেলছি। আর হচ্ছে কলিজা ফ্যাপসা ছিল, কয়েক পিস নিচ্ছি আর কি। তার মধ্যে এখন এই মাংসের মধ্যে হচ্ছে লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে হচ্ছে আমি 30 মিনিটের মতো মাখিয়ে রাখবো। এতে করে খাসির মাংসের যে একটা ব্যাড স্মেল থাকে সেটা হচ্ছে আর লাগবে না। আর আমি হচ্ছে প্রতিবার যখন এভাবে রান্না করি খাসির মাংসটা এভাবেই করি। তারপর মাংসটাকে কয়েকবার পানি দিয়ে ধুয়ে এখন যত রকমের মশলা আছে সবগুলো দিয়ে টক দই দিয়ে হচ্ছে আরও 30 মিনিটের মতো আমি এটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তার কারণে হচ্ছে যত মশলা আছে সব মাংসের গায়ে ঢুকে যাবে। তারপরে হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব সময় বাঁচানোর জন্য আর কি। আর ওই পাশে যে মাংস ওইটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে রাতে আমি বললাম না যে কাজ আমি গুছিয়ে রাখি, সেক্ষেত্রে আমি মাংস খাসির মাংস মনে করে গরুর জিবা নামিয়ে রেখে দিছি, মনে করছি ওইটা খাসির মাংসের প্যাকেট। তারপর সকালবেলা দেখি ওইটা গরুর জিবা মানে খুলে গিয়েছে। এখন ওইটা হচ্ছে ফ্রিজে রেখে দিব। একদিনে এত কাজ করতে গেলে পরে কাজের আমার প্যাচ লেগে যাবে। তারপর এখন হচ্ছে এলাচি, দারচিনি, গোলমরিচ এখন পাটায় বেটে আমি হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দিব। এইভাবে দিলে যে গরম মশলা একটা কী সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তাই আমি গরুর মাংস, খাসির মাংস রান্না করলে এভাবে হচ্ছে গরম মশলাটা পাটায় বেটে তারপরে হচ্ছে দিয়ে দিই। মাংসটা আমার আধা ঘন্টার মধ্যে হয়ে গিয়েছে। এখন হচ্ছে সিমের বিচিটা রান্না করব ট্যাংরা মাছ দিয়ে। আর এই সিমের বিচিটা তোমাদের ভাইয়ার এত বেশি পছন্দ। আর এই যে হচ্ছে মাংসের মধ্যে রসুন 3-4টা টুকরো করে রসুন দিয়ে দিছি। এটা যে আমার আর হচ্ছে তোমাদের ভাইয়ার এত বেশি পছন্দ এই আস্ত রসুনটা।
যে কোনো তরকারির সাথে দিলে হচ্ছে পরবর্তীতে ভাত দিয়ে মেখে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে কিছু ছোট ছোট আলুকে আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে হালকা ভেজে তারপর হচ্ছে এই মাংসের মধ্যে দিয়ে দিছি আর কি। তেলের পরিমাণ প্রথমে আমি কম দিয়েছি, জানি যে খাসির মাংস তেল চর্বি বেশি থাকে, সেজন্য তেল উপরে একটু বেশি উঠে যাবে, তাই প্রথমে আমি তেল কম দিয়েছিলাম। আর এই তো সিমের বিচি, 250 গ্রাম সিমের বিচি আনছিলাম। জানি যে কষ্ট করে আমাকে বেছে নিতে হবে, তাই কম এনেছি, কমই রান্না করেছি ট্যাংরা মাছ দিয়ে। আর এটার কালারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, দেখেই তো খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে না। আর এই তো আজকের মতো আমার রান্না এতটুকুই, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।